বর্তমানে একটা ট্রেন্ড শুরু হয়েছে কার্বোহাইড্রেটকে যেখানে আমরা খুব অস্বাস্থ্যকর ভাবি। শর্করা ভাবা মাত্র বা শোনা মাত্রই আমরা মনে করি এটা আমার শরীরের জন্য ক্ষতিকর। অনেকেই বলেন ভাত খেলে আমি মোটা হয়ে যাই, তাই আমি ভাত খাই না, বা আমি এখন একেবারেই কার্বোহাইড্রেট বা শর্করাটা নেওয়া ছেড়ে দিয়েছি, আমি এখন মোটামুটি ফ্যাটটা একটু বেশি নেওয়ার চেষ্টা করি আর আমিষ বা প্রোটিনটা একটু বেশি নেওয়ার চেষ্টা করি। কার্বোহাইড্রেট কি আসলেই এত খারাপ? যদি এটা এতই খারাপ হয় তাহলে আমাদের চারপাশে আসলে এত কার্বোহাইড্রেটযুক্ত খাবার কেন ছড়িয়ে আছে? আমরা আজকে কার্বোহাইড্রেট নিয়ে একটু কথা বলি। কার্বোহাইড্রেটকে বর্তমানে ব্যাড এবং গুড কার্বোহাইড্রেটে ভাগ করা হচ্ছে। গুড এবং ব্যাড কার্বোহাইড্রেটে ভাগ করার আগেও যেটা আসলে আমাদের বোঝা উচিত বা জানা উচিত, কার্বোহাইড্রেট মূলত সিম্পল কার্বোহাইড্রেট এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট। সিম্পল কার্বোহাইড্রেটটা রিফাইন্ড কার্বোহাইড্রেট, এটাকেই মূলত বলা হচ্ছে যে ব্যাড কার্বোহাইড্রেট, কারণ এই খাবারগুলো আমাদের জন্য পুরো প্রসেস থাকে, রেডি থাকে, যেটা কিনা আমরা খুব দ্রুত খেয়ে ফেলতে পারছি এবং আমাদের টেস্ট সেন্সেশনে আমরা মজা পাচ্ছি, কারণ এটা আমাদের জন্য হজমেও সহজ হচ্ছে। আবার এগুলোর মধ্যে বিভিন্ন রকম প্রিজারভেটিভ, বিভিন্ন রকমের জিনিস মেশানো থাকে যেগুলো আমাদের খুব মজা লাগে। যেমন আমরা যদি বলি বর্তমানে কোল্ড ড্রিঙ্কস বা পিৎজা বা পাস্তা বা যে কোনো মিষ্টি আইটেম, ডেজার্ট আইটেম হতে পারে, সাদা রুটি বা সাদা ভাত, এই খাবারগুলো তো আমরা খুব বেশি জানি। এরকম লিস্ট একটার পর একটা চলতেই থাকবে। কিন্তু যেগুলো আমরা স্টার্চ বলছি বা কমপ্লেক্স কার্বোহাইড্রেট বলছি, সেই খাবারগুলো সাধারণত আমরা যেগুলো বলি যেটা পুরোই শস্যদানা, যেমন আমরা বলি লাল আটার রুটি বা লাল চাল, এছাড়া সবুজ শাকসবজি, সবুজ ফল, এরকম যেগুলো প্ল্যান্ট বেস খাবার, ওগুলোই আমরা সাধারণত বলতে পারি কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং আমাদের শরীরের জন্য ভালো। কিছু ক্ষেত্রে বলা হচ্ছে যে ফলটাও আমাদের জন্য যদিও কার্বোহাইড্রেটের একটা সোর্স এবং আমরা এখানে মিনারেল বা বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট পাই, ভিটামিন পেয়ে থাকি, তারপরেও এখানে গ্লুকোজ এবং সুক্রোজের পরিমাণটা কিছু ক্ষেত্রে বেশি থাকার কারণে আমার শরীরের জন্য অতিমাত্রায় ক্ষতিকর হতে পারে। এবং বলা যেতে পারে যে আমরা যে মিষ্টি খাওয়ার প্রতি আমাদের একটা প্রবণতা আছে, ওটাকে আসলে আমরা হয়তো এই ফল খেয়ে কাইন্ড অফ আমাদের যে ক্রেভিংটা ওটাকে কন্ট্রোল করতে চাচ্ছি। কিন্তু ফল জিনিসটার যে ডিবেটটা, সেটা অবশ্যই ফল উপকারী এবং কিছু কিছু ফলে অবশ্যই আমাদের যে মাইক্রোনিউট্রিয়েন্ট, ভিটামিন এবং মিনারেল আছে এবং কার্বোহাইড্রেট অবশ্যই আমাদের শরীরের জন্য প্রয়োজন এবং কিছু আঁশও আমরা পেতে পারি। কাজে এই ডিবেটটাতে আমি বলবো যে পর্যাপ্ত পরিমাণে আমার শরীরে যতটুকু দরকার আমি যদি অতটুকু ফল খাই, অতিরিক্ত বেশি ফল না খাই, সেটা কিন্তু আমার শরীরের জন্য ক্ষতিকর হবে না। অতিরিক্ত বেশি ফল খেতে আমি যদি বলি, যেমন ধরেন গ্রীষ্মকালীন সময়ে আমরা সারাদিন আম খেয়েই যাচ্ছি, সারাদিন কাঁঠাল বা লিচু খেয়েই যাচ্ছি, তখন কিন্তু আসলে যদিও বলছি যে এটা আমাদের জন্য কমপ্লেক্স কার্বোহাইড্রেটে পড়ছে, তারপরেও এটা আমাদের জন্য ক্ষতিকর হয়ে যাবে। কাজেই ফল শোনা মাত্রই আমরা যে বলবো এটা উদ্ভিজ্জ কার্বোহাইড্রেট এবং এটা আমার শরীরের জন্য অনেক ভালো, এটা না। অবশ্যই আমার শরীরের যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিতে পারলে এটা আমাদের শরীরের জন্য ভালো হবে। আমাদেরকে কার্বোহাইড্রেটের ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখতে হবে, রক্তে যখন এই কার্বোহাইড্রেটটা যাচ্ছে, ও কিন্তু এটাকে কার্বোহাইড্রেট হিসেবে দেখে না, ও ভেঙে গ্লুকোজ হিসেবে দেখে। যখন গ্লুকোজ আমার শরীরে ঢুকছে, রক্ত চলে যাচ্ছে, তখন সাথে সাথে ইনসুলিন নামে একটা হরমোন রিলিজ হচ্ছে এবং ও কি করছে, আমার রক্তে যে গ্লুকোজটা আছে সেটাকে আস্তে করে কোষের ভিতরে ঢোকানোর চেষ্টা করছে। এবং যদি একটা পর্যায়ে ইনসুলিন বেশি বেশি নিঃসরণ করতে হয় এই গ্লুকোজকে বেশি বেশি কোষে ঢোকানোর জন্য, এই বাড়তি গ্লুকোজ কিন্তু আমাদের শরীরে চর্বি হিসেবে জমা হবে। এবং একটা পর্যায়ে একটা মানুষ যখন এক কাজ বেশি বেশি করতে থাকে বা একটা মেশিন যখন অনবরত করতে থাকে, সে কিন্তু নষ্ট হয়ে যায়। এবং তার ফলশ্রুতিতেই বর্তমানে আমাদের ডায়াবেটিসের প্রকোপটা এত বেড়ে গিয়েছে, কারণ সব কিছুতে একটা হিডেন সুগার থাকছে, গ্লুকোজ থাকছে, যেটা কিনা ইনসুলিনকে সবসময় উপরে উঠিয়ে রাখছে, কারণ ওর অনবরত কাজ করতে হচ্ছে। ও একটা পর্যায়ে ও হয়তো কাজ করতেই চাচ্ছে না, আমাদের কোষ এই ইনসুলিন নিঃসরণই করতে পারছে না, অথবা ইনসুলিনটা আমাদের শরীরের কাজ করছে না। এবং এ কারণে আমাদের কার্বোহাইড্রেটটা আমরা একটু কন্ট্রোলে রাখতে বলি, কিন্তু এটাকে একবারে খাওয়া বন্ধ করে দিতে হবে এটার কোনো প্রয়োজন নেই। আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট, যে আমরা যখন কার্বোহাইড্রেটটা খাচ্ছি, সেই কার্বোহাইড্রেটটা খাওয়ার পরে আমাদের রক্তে ওই গ্লুকোজটা যাওয়ার সাথে সাথে খুব দ্রুত গতিতে কি বেড়ে যাচ্ছে নাকি ধীরে ধীরে বাড়ছে, এটাও কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। বলা হচ্ছে যেটাকে সিম্পল বা রিফাইন্ড কার্বোহাইড্রেট বলছি, বা যেটাকে আমরা আসলে ব্যাড কার্বোহাইড্রেট নামে বর্তমানে ভূষিত করছি, ওটা আমাদের রক্তে যাওয়ার সাথে সাথে খুব দ্রুত আমাদের গ্লুকোজের লেভেলটা বেড়ে যায় এবং ইনসুলিনকে তখন অনেক বেশি পরিমাণে আসতে হয়। সেই জায়গায় যখন আমরা কমপ্লেক্স কার্বোহাইড্রেটটা খাচ্ছি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের শরীরে রক্তে গ্লুকোজের পরিমাণটা আস্তে আস্তে বাড়ছে এবং এটাকে আমরা গ্লাইসেমিক ইন্ডেক্স হিসেবেও আখ্যায়িত করে থাকি। এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু সব খাবারের কম হলেই যে আমরা বলবো এটা আমার শরীরের জন্য হেলদি, এমন কিন্তু না। অনেক ক্ষেত্রে দেখবেন যে চকলেট কেক, এটার গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু তরমুজের চেয়ে কম, কিন্তু তাই বলে কি এটা তরমুজের চেয়ে ভালো? অবশ্যই না, আমরা এই জিনিসটা জানি। কাজে আমাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে আমরা চেষ্টা করব প্ল্যান্ট বেসড কার্বোহাইড্রেটগুলো খেতে। এবং এখানে আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ যে দেখেন সাদা চাল এবং লাল চাল, আমি যে এই পার্থক্যটা যদি বলি, অনেক ক্ষেত্রে অনেকে বলে থাকে যে ভাত খাওয়াটাই আসলে খারাপ, আমি ভাত খাবই না। এই ক্ষেত্রে আমার আপত্তি আছে। ভাত খাওয়াটা মোটা দাগে আমরা খারাপ না বলি, কারণ ভাত খেয়েও ওজন কমানো যায়। বরং আমরা আশেপাশে এবং সব জায়গায় ছড়িয়ে থাকা যে মিথসগুলো ব্যবহার করি বা বিশ্বাস করতে শুরু করি কোনো রকম এভিডেন্স না ঘেটে, সেখান থেকে আমরা বলি ভাত খাওয়াটা খারাপ। ভাত আপনার জন্য খাওয়াটা আনহেলদি হতে পারে যদি আপনি সাদা ভাতে অভ্যস্ত হয়ে যান। সাদা চাল এবং লাল চালের মধ্যে যে পার্থক্যটা আছে এবং কেন এটাকে আমরা বলছি যে সাদা চাল তুলনামূলক খারাপ, সাদা চালে আমাদের দেখা যাচ্ছে যে লাল চালের যে ফাইবারযুক্ত অংশটা থাকছে ওই অংশটাকে আমরা ফেলে দিচ্ছি, যেখানে শুধু ফাইবার বা আঁশই না, বরং ওখানে কপার, আয়রন, এবং ভিটামিন বি এবং আরও কিছু উপাদান আমাদের শরীরের জন্য উপকারী, ওগুলো থাকছে, আমরা যেটাকে ফেলে দিচ্ছি। আবার সাদা চালটা দীর্ঘদিন আমরা সংরক্ষণ করতে পারছি এবং কেন পাচ্ছি, এই লাল চালের ভেতরের একটা অংশ আছে যেখানে কিনা আমাদের healthy fat, vitamin E, vitamin B এবং আরও কিছু উপকারী উপাদান থাকে, ওই অংশটাও কিন্তু রাখলে বেশি দিন সংরক্ষণ করা যায় না চাল, কাজে আমরা ওটাকেও ফেলে দিচ্ছি এবং আমরা রাখছি শুধুমাত্র মাঝখানের একটা অংশ, সেখানে অল্প কিছু মাত্রায় প্রোটিন পাচ্ছে এবং কার্বোহাইড্রেট থাকছে। সো যখন আমরা আসলে চালের মূল উপকারী অংশগুলোই ফেলে দিয়ে শুধুমাত্র নিজের খেতে আরাম লাগবে বা সহজেই আমরা চিবিয়ে হজম করতে পারবো এরকম খাবার রাখছি, আমরা আস্তে আস্তে অবশ্যই শরীরের জন্য ক্ষতিকর একটা দিকে ঝুঁকে যাচ্ছি। তাই আমাদের জন্য মাথায় রাখতে হবে যে ভাত ক্ষতিকর না আমাদের শরীরের জন্য, আমরা অবশ্যই কার্বোহাইড্রেট খাবো, কিন্তু আমরা আমাদের শরীর যতটুকু প্রয়োজন চেষ্টা করব আমরা আমাদের খাদ্যাভ্যাসে যদি স্পেসিফিক কোনো ডায়েট প্যাটার্ন ফলো করে না থাকি, মোটামুটি 30 থেকে 40 ভাগ আমরা কার্বোহাইড্রেট রাখতে পারি, 30 থেকে 40 ভাগ আমরা ফ্যাটটা রাখতে পারি, বাকি অংশটা আমরা প্রোটিন রাখতে পারি। এবং অবশ্যই এক এক ডায়েটের ক্ষেত্রে এটার পরিবর্তন আসবে, কিন্তু গড় পড়তা আমরা আমাদের ডায়েটটা ফলো করার জন্য এভাবে আমরা আগাতে পারি। কাজে কার্বোহাইড্রেট আমাদের শত্রু না এবং আমরা অবশ্যই রাত্রেবেলাও ভাত খেতে পারি, রাত্রেবেলাও ভাত খেয়ে ওজন কমে। জাস্ট একটা কথা বলে আমি একটু শেষ করব, এই ছবিটা একটু লক্ষ্য করবেন। একই ভাত আপনি দুপুরে খাচ্ছেন, সেটা যদি আপনার জন্য 143 ক্যালোরি হয়, সে একই ভাত আপনি যদি রাতে খান সেটাও 143 ক্যালোরি হবে। এবং অবশ্যই আপনি রাতে ভাত খেলে মোটা হয়ে যাবেন এবং দুপুরে ভাত খেলে মোটা হবেন না, এটা কিন্তু কোনো অংশেই তাহলে ঠিক না। কারণ রাতে যদি আপনি ভাত খান অবশ্যই আপনার ক্যালোরিটা বেড়ে যাবে না বা ক্যালোরিটা দুপুরবেলা কম থাকবে না, এবং কার্বোহাইড্রেট যেটা দুপুরে ভালো সেটা রাতে খারাপ হবে অবশ্যই এমন হবে না। বাট একটা জায়গায় সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, টাইমিংটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমরা কখন খাচ্ছি। এবং সেটা কিন্তু শুধু কার্বোহাইড্রেটের জন্য না, সেটা কিন্তু কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট আপনি যাই খান না কেন টাইমিংটা সবগুলো খাবারের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ।